Shri গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। হেমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমগুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজ শুক্রবার। দর্শক বন্ধু, আজ দশমী। দশমী থাকবে রাত্রি তিনটা পঁচপান্ন মিনিট পর্যন্ত, পরে একাদশী। আজ ধনিষ্ঠা নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্র থাকবে দিবা দুটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, পরে শতভিষা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা দুটো আটচল্লিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে, তারা বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করছে। দর্শক বন্ধু, মৃতের যারা আজকে দেহ রাখছেন, মৃতের আজকে কোনো প্রকারের দোষ নেই। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, দর্শক বন্ধু, যাত্রা আজকে মধ্যম, তবে পশ্চিমে যাত্রা নিষেধ। আবার রাত্রি বারোটা উনিশ মিনিটের পর উত্তর দিকে যাত্রা নিষেধ। আবার রাত্রি তিনটা পঁচপান্ন মিনিটের পর পশ্চিমে যাত্রা নিষেধ। শুভকর্ম দর্শক বন্ধু, আজকে শুভকর্ম রয়েছে সাধভক্ষণ, নামকরণ, অন্নপ্রাশন। এই শুভকর্মাদি আজকে করা যেতে পারে দর্শক বন্ধু। এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। বিস্তারিত rashifal এ যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, আপনি যদি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ এই rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না? তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন, nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে আপনি ফোন করে বিস্তারিত জেনে নিন কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য আজকের দিনটি খুব শুভ। মেষরাশির আজকে বাণিজ্যে লাভ রয়েছে। ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের তারা কিন্তু আজকে লাভবান হতে চলেছেন। মা লক্ষ্মী দেবী তাদের কৃপা করতে চলেছে। মেষরাশি মেষরাশির যারা দাম্পত্য জীবনে রয়েছেন একটু সাবধানে থাকবেন। আজকে মেষরাশির দাম্পত্য জীবনে ছোটোখাটো সমস্যা আসতে পারে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের দিনটি আজকের জন্য মধ্যম বলা যেতে পারে। মেষরাশির বিদ্যার্থীদের আজকে সুফল লাভ হতে চলেছে পড়াশোনায়। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সাদা রঙের বস্ত্র ব্যবহার করুন আর দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, করে দিনটি শুরু করুন। সাদা রঙের বস্ত্র বলতে সাদা জামা, সাদা শাড়ি বা সাদা পোশাক না থাকলে সাদা রুমাল সঙ্গে রাখুন বা ইনার সাদা পরুন। সাদা কালার, সাদা রং আজকে আপনি আপনার সাথে রাখবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকারা আজকে সম্মান পেতে চলেছেন, সম্মান লাভ করতে চলেছেন। আপনারা আজকে সম্মানিত হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে স্বাভাবিক ফল লাভ করবেন। তবে কর্মের স্থানে আপনি সরকারি চাকরি করুন বা বেসরকারি চাকরি করুন, কর্মের স্থানে কিন্তু আপনি আজকে সুনাম অর্জন করতে চলেছেন। আপনার কর্মদক্ষতার জন্য আপনি আপনার উচ্চ আধিকারিকের খুব কাছের হয়ে যেতে পারেন, স্নেহভাজন হয়ে যেতে পারেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। যারা বৃষরাশির বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের দর্শক বন্ধু আজকে সুনাম, যশ, পড়াশোনায় উন্নত ইত্যাদি কিন্তু শুভ যোগ রয়েছে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন। নমো জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধান্তরিং সর্বপাপগ্ন প্রণতহস্মি দিবাকরম। ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে প্রচণ্ড ব্যয় হবে, অধিক মাত্রায় খরচ হতে চলেছে মিথুন রাশি। ব্যয় বৃদ্ধি পাবে মিথুন রাশি জাতক জাতিকাদের। মিথুন রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। মিথুন রাশির কর্মজীবন স্বাভাবিক থাকবে, কিন্তু বিভিন্ন কারণে আপনার আজকে খরচ বেড়ে যাবে। মিথুন রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। ব্যবসায়িক খুব সজাগ সচেতন থাকতে হবে এবং বিজনেসে মনোসংযোগ বজায় রাখতে হবে মিথুন রাশির। মিথুন রাশির বিদ্যার্থীদের আজকের দিনটি মোটামুটিভাবে শুভ বলা যেতে পারে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে হতাশা যোগ রয়েছে। আপনি আজকে হতাশায় ভুগবেন। কোনো কারণবশত আপনি আজকে হতাশার মধ্য দিয়ে দিনটি কাটাবেন। মানসিক অবস্থা আপনার আজকে ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা আসতে পারে কর্কট রাশির। কর্কট রাশির কর্মে, সরকারি বা বেসরকারি ফার্মে যেখানেই আপনি কর্মরত থাকুন, কর্মে আজকে আপনার মনোসংযোগের একটা ভীষণ অভাব দেখা যাবে। তাই কর্মে মনোসংযোগ বৃদ্ধি করুন, তা নাহলে কর্মের স্থানে আপনি সমস্যায় জড়িয়ে যেতে পারেন। কর্কট রাশির ব্যবসায়িকদের বলবো আজকে খুব সজাগ সচেতন থাকুন, ব্যবসা কাজে মনোনিবেশ করুন এবং খুব অ্যালার্ট থাকুন, তা না হলে ব্যবসারও ক্ষতি কর্কট রাশির হতে পারে একমাত্র হতাশার কারণে। কর্কট রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি স্বাভাবিক বলা যেতে পারে, তবে যারা উচ্চশিক্ষায় আছেন তাদের ভীষণ সজাগ সচেতন থাকতে হবে কর্কট রাশির। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে আপনি নবগ্রহকে প্রণাম করে রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু এই নটি গ্রহকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের বিবাদ যোগ আছে। ঘরে বাইরে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে আপনি বিবাদে অশান্তিতে লিপ্ত হয়ে যেতে পারেন। তাই আপনাকে ভীষণ সাবধানতার সঙ্গে আজকের দিনটি অতিবাহিত করতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সিংহ রাশির অশান্তি বিবাদ হতে পারে। খুব সজাগ সচেতন থাকুন। কর্মক্ষেত্রে আপনি সহকর্মী থেকে, আপনার উচ্চ আধিকারিকের থেকে সাবধানে থাকুন। অন্যের সমস্যা বা অন্যের গণ্ডগোলে আপনি নিজেকে জড়িয়ে দেবেন না, তাতে সমস্যা বেড়ে যেতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে খুব সাবধানে থাকতে হবে। বিশেষ করে যারা অংশীদারি ব্যবসা করছেন, আপনার পার্টনারের সঙ্গ থেকে আপনাকে খুব সাবধানে থাকতে হবে। আজকে বিজনেসে বড় কোনো বড় কোনো অ্যামাউন্ট আপনি আজকে বিজনেসে বিনিয়োগ করবেন না, সেখান থেকে বিরত থাকুন। বিদ্যার্থীদেরও সাবধানে থাকতে হবে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনি দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাসায় নাসায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি যোগ রয়েছে। আপনি অর্থ পেতে পারেন, ভূমি পেতে পারেন, আপনি কোনো অ্যাসেট আপনি পেতে পারেন বা আপনি কোনো দ্রব্যাদিও পেতে পারেন। তাই আজকে কন্যা রাশির প্রাপ্তি যোগ রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায় কিন্তু আজকে উন্নতি যোগ রয়েছে। যারা কন্যা রাশির ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকরা আজকে সফলতা পেতে চলেছেন। কন্যা রাশি যারা বেকার রয়েছেন, বেকাররা কর্মের সংস্থান, কর্ম লাভ করতে পারেন কন্যা রাশির বেকাররা। অবিবাহিত ছেলে মেয়েদের বিবাহের শুভ যোগাযোগ আজকে হতে পারে কন্যা রাশির। কন্যা রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে নবগ্রহকে প্রণাম করুন, সঙ্গে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নম। এই প্রণাম মন্ত্রটি করে আপনার দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকারা যারা কর্মরত আছেন, বেসরকারি ফার্মে চাকরি করছেন বা সরকারি ফার্মে চাকরি করছেন, যারা কর্মরত আছেন, আপনাদের দর্শক বন্ধু কর্ম উন্নতি যোগ রয়েছে। কর্মে আপনাদের সফলতা রয়েছে এবং কর্ম উন্নতি যোগ রয়েছে তুলা রাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের। দর্শক বন্ধু, আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে স্বাভাবিক থাকবে। ব্যবসায়িক যারা রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ তুলা রাশির। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন নম জবাকুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্ন প্রণতহস্মি দিবাকরম। এই বলে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মান যোগ রয়েছে। আজকে মান অভিমান এগুলো হবে আপনার প্রিয়জনের প্রতি। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনে আপনারা আজকে মনসংযোগের অভাব থাকবে। প্রিয়জনের প্রতি আপনার অভিমান হবে। যারা প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা রিলেশনে আছেন বৃশ্চিক রাশির, তাদের কিন্তু আজকে একটু সাবধানেই থাকতে হবে। যারা কর্মজগতে আছেন তাদের কর্মে মনসংযোগ বজায় রাখতে হবে। তবে ব্যবসায়িকরা ব্যবসায় সফলতা পাবেন বৃশ্চিক রাশির আজকের দিনে। বৃশ্চিক রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিশেষ করে উচ্চশিক্ষায় যারা আছেন, তাদেরকে আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে এবং মনের ওপরে খুব নিয়ন্ত্রণ রাখতে হবে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে বদনাম হতে পারে, নিন্দা চর্চা এগুলো হবে আপনাদেরকে নিয়ে। তাই আপনাদের আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মজীবনও আপনাদের স্বাভাবিক থাকবে, কিন্তু প্রতিবেশী, আত্মীয় স্বজন এরা আপনার আজকে ত্রুটি খুঁজে বের করার চেষ্টা করবে এবং নিন্দা চর্চা করার চেষ্টা করবে। আপনি আপনার ক্রোধকে সম্বরণ করবেন। যারা ব্যবসায়িক রয়েছেন ধনুরাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য ধনুরাশির খুব শুভ। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম জবাকুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম দিয়ে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে লাভ হতে চলেছে। আপনারা আজকে লাভবান হতে চলেছেন। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদেরও আজকে শুভ। যারা ব্যবসায়িক রয়েছেন মকর রাশির ব্যবসায়িকরা ব্যবসা বাণিজ্য আজকে লাভবান হতে চলেছেন। মকর রাশির দাম্পত্য জীবন স্বাভাবিক থাকবে। মকর রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি জপ করে একুশ বার জপ করুন। জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকে প্রেরণা পেতে চলেছেন। আপনার মনের গতিবেগকে বৃদ্ধি করে দিতে পারে এই প্রেরণা শক্তি। তাই আপনি আজকে কর্মের প্রেরণা পেতে চলেছেন, জীবনের প্রেরণা পেতে চলেছেন। কোনো সহৃদয় ব্যক্তি আপনাকে আজ প্রেরণা প্রদান করবে। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে স্বাভাবিক আনন্দের মধ্যেই থাকবে। কর্মে আপনার আজকে উদ্যমতা দেখা যাবে এবং কর্মে সফলতাও রয়েছে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি শুভ। কুম্ভ রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। কুম্ভ রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে সাদা বস্ত্র ব্যবহার করুন। আপনি যে কোনো বস্ত্র সাদা রঙের ব্যবহার করুন, অথবা সাদা সুতো আপনার কাছে রাখুন, অথবা সাদা রুমাল আপনার কাছে রাখুন। আর স্নান করে নটি গ্রহকে প্রণাম করুন। রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, নটি গ্রহকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকে মানসিক অবস্থা ভালো থাকবে না, মনের মধ্যে চিন্তা ভাবনা ভিড় করবে। মীন রাশির আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও ছোট ছোট সমস্যা আসতে পারে, খুব সজাগ সচেতন থাকবেন। সবথেকে বেশি সচেতন থাকবেন আপনার শরীর স্বাস্থ্য নিয়ে। মীন রাশির আজকে স্বাস্থ্যহানি সেটিও কিন্তু ঘটতে পারে, তাই সেটা নিয়েও কিন্তু আপনাকে ভাবিয়ে তুলতে পারে। মীন রাশির কর্মজীবন স্বাভাবিক থাকবে, তবে কর্মে আজকে একাগ্রতার ভীষণ অভাব থাকবে। মীন রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে একশো আটবার জপ করুন। সঙ্গে আপনি পঞ্চমুখী হনুমানজিকে প্রণাম করুন এবং ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক দর্শক বন্ধু। এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের এই রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করুন।
আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন বাট আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি আপনার ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনের যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মা তারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।